আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কারারক্ষী ও মহিলা কারারক্ষী নিয়োগের জন্য একটি ছাড়পত্র প্রকাশ করেছে। তো চলুন ছাড়পত্রটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিষয় হচ্ছে কারা অধিদপ্তরে সরাসরি নিয়োগযোগ্য কারারক্ষী ও মহিলা কারারক্ষী শূন্য পদের ছাড়পত্র প্রসঙ্গে। কারা অধিদপ্তরে রাজস্ব খাতে সরাসরি নিয়োগযোগ্য নিম্নছকে বর্ণিত কারারক্ষী 378টি ও মহিলা কারারক্ষী 127টি, মোট 505টি শূন্য পদে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 24 নভেম্বর 2010 তারিখে পরিপত্রের নির্দেশনা অনুযায়ী নিম্নছকের শর্ত সাপেক্ষে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নির্দেশক্রমে ছাড়পত্র প্রদান করা হলো। তো দেখতে পাচ্ছেন, পদের নাম হচ্ছে কারারক্ষী, সরাসরি পূরণযোগ্য শূন্য পদ হচ্ছে 8786টি, পূরণকৃত পদ হচ্ছে 8366টি, বর্তমান শূন্য পদ হচ্ছে 420টি এবং শূন্য পদের 10% হচ্ছে 42টি। এছাড়া বলা হচ্ছে জাতীয় বেতন স্কেলে 2015 অনুযায়ী বেতন স্কেল দেওয়া হবে শততম গ্রেডে, অর্থাৎ 9000 থেকে 21,800 টাকা। তো শূন্য পদে 10% সংরক্ষিত রেখে ছাড়পত্র প্রদানযোগ্য পদের সংখ্যা হচ্ছে টোটাল 378টি। এরপরে মহিলা কারারক্ষী সরাসরি পূরণযোগ্য পদের সংখ্যা হচ্ছে 734টি, পূরণকৃত পদ হচ্ছে 593টি, শূন্য পদ হচ্ছে 141টি এবং শূন্য পদের 10% হচ্ছে 14টি। তো বেতন দেওয়া হবে শততম গ্রেডে, অর্থাৎ 9000 থেকে 21,800 টাকা। শূন্য পদের 10% সংরক্ষিত রেখে ছাড়পত্র প্রদানযোগ্য পদের সংখ্যা হচ্ছে 127টি, মোট 505টি। তো এখানে শর্তাবলী দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন চাইলে। তো খুব শীঘ্রই নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হবে। তো এই ছিল আজকে ভিডিও। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।